আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই জানেন যে আফগানিস্তান দেশটি নিয়ে প্রাচ্য পাশ্চাত্যের কৌতূহল প্রচণ্ড। দীর্ঘকাল এটি রুশ শাসন অধীন ছিল। পরে আফগানিস্তানে পশ্চিমা দেশ মার্কিন যুক্তরাষ্ট্রের হস্তগত হয়। তারাও 2021 সালে এখান থেকে পাততাড়ি গোটান। অথচ যে চীন আদৌ কোনো ভূমিকা বা অবস্থান ব্যাখ্যা করেনি, সেই চীন এখন আফগানিস্তানে খনিজ সম্পদ আহরণে ব্যস্ত। শোনা যায় লিথিয়াম খনিজে তারা হামলে পড়েছে। তবে অপ্রত্যাশিতভাবে আবারও নজর কেড়েছে আফগানিস্তান, আর সেটি হলো মার্কিন যুক্তরাষ্ট্রের। সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে তিনি আফগানিস্তানের বাগরাম বিমান ঘাঁটি মার্কিন নিয়ন্ত্রণে ফিরিয়ে আনতে চান। তিনি ইঙ্গিত দেন যে দেশটিতে আবারও তালেবান শাসিত এবং মার্কিন উপস্থিতি বৃদ্ধি পাবে। আমরা এটি ফিরিয়ে আনার চেষ্টা করছি। বৃহস্পতিবার ব্রিটিশ প্রধানমন্ত্রী কায়ার স্টারমারের সাথে এক সংবাদ সম্মেলনে ট্রাম্প বাগরাম সম্পর্কে বলেন, যা যুক্তরাজ্যের ঘূর্ণিঝড় রাষ্ট্রীয় সফরের সমাপ্তি ঘটায়। বাইডেন প্রশাসনের আফগানিস্তান থেকে সেনা প্রত্যাহারকে বিপর্যয় হিসেবে অভিহিত করেন। ট্রাম্প বাগরাম বিমান ঘাঁটি ছেড়ে দেওয়ার সিদ্ধান্তের সমালোচনা করেছেন, যা 2021 সালে আফগানিস্তানে তালেবানরা ক্ষমতায় ফিরে আসে এবং দেশটির নিয়ন্ত্রণ নেয়। আমরা বিনামূল্যে এটা দিয়েছিলাম, ট্রাম্প বলেন, যিনি দীর্ঘদিন ধরে আফগানিস্তান থেকে সেনা প্রত্যাহারের ক্ষেত্রে বাইডেন প্রশাসনের পরিচালনার সমালোচনা করে আসছেন। আমরা সেই ঘাঁটিটি ফিরিয়ে আনতে চাই বা পেতে চাই, তিনি বলেন। আফগানিস্তানের রাজধানী কাবুল থেকে প্রায় 1 ঘন্টার পথ উত্তরে এটি গাড়ি চালানোর দূরত্বে অবস্থান এবং বাগরাম বহু বছর ধরে তালেবান এবং আল কায়দার বিরুদ্ধে যুদ্ধের একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র হিসেবে কাজ করেছে। 2012 সালের দিকে সর্বোচ্চ পর্যায়ে বিস্তৃত বিমান ঘাঁটিতে 1 লক্ষেরও বেশি মার্কিন সেনাদের এর কম্পাউন্ডে যাতায়াত করতে দেখা গিয়েছিল। গত বৃহস্পতিবার শেষ দিকে আফগান পররাষ্ট্র দপ্তরের কর্মকর্তা জাকির জালানি বাগরামকে মার্কিন যুক্তরাষ্ট্রে ফিরিয়ে দেওয়ার বিষয়টি উড়িয়ে দিয়েছেন। ট্রাম্প বাগরাম পুনরুদ্ধারের তার আগ্রহের পেছনে অন্তত একটি প্রেরণা কাজ করেছে, যেখানে তিনি প্রতিদ্বন্দ্বী পরাশক্তি চীনের সাথে তার অবস্থানের নৈকট্যের কথা বলেছেন। চীন যেখানে পারমাণবিক অস্ত্র তৈরি করে সেখান থেকে এটি 1 ঘন্টা দূরে, ট্রাম্প তার মন্তব্যে বলেছিলেন।
বিখ্যাত ওয়ার জার্নালের সম্পাদক ট্রাম্প প্রশাসনের খুব সতর্ক থাকা উচিত যেন তালেবানদের ছাড় না দেওয়া হয়, শেষ পর্যন্ত বাগরামে প্রবেশাধিকার বন্ধ না করা হয়। তালেবানরা তাদের বিশ্বব্যাপী ভাবমূর্তি পুনরুদ্ধার কল্পে কাজ করে যাচ্ছে। এমনকি আফগানিস্তানের যুক্তরাষ্ট্রের সাথে সম্পর্ক স্বাভাবিক করতে তারা সম্প্রতি ডেল্টা এয়ারের আটক মার্কিন ক্রু প্লেসম্যানকে মুক্তি দিয়েছেন। প্রিয় বন্ধুগণ, যদি আমাদের এই তথ্য গল্প আপনার ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার দিন এবং এখন আজ আমাদের সঙ্গে থাকার জন্যে ধন্যবাদ। আমাদের ফলো দিন এবং সাবস্ক্রাইব করুন।